আজকের ভিডিওর টপিক হলো কম্পোজিট নাম্বার, যেটাকে বাংলায় বলা হয় যৌগিক সংখ্যা। এই ভিডিওতে আমি তোমাদেরকে কম্পোজিট নাম্বারের ডেফিনেশন বলবো আর কয়েকটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে দেখাবো, বোঝাবো যে কোন নাম্বারগুলোকে কম্পোজিট নাম্বার বলা হয়। কিন্তু একটা শর্তে, যদি তোমরা কেউ ফ্যাক্টর বার করতে না জানো তাহলে এই ভিডিওটা দেখো না, কারণ কোনো লাভ নেই। ফ্যাক্টর বার করতে জানলেই তবে তোমরা নিজে থেকেই বুঝতে পারবে ডেফিনেশনটা পড়ার পর যে কোন নাম্বারগুলোকে কম্পোজিট নাম্বার বলা হয়। আর যদি ফ্যাক্টর মানে বার করতে না জানো, তোমাদের মাথার ওপর দিয়ে চলে যাবে, কিছুই বুঝতে পারবে না। আমি যে এক্সাম্পল দিয়ে বোঝাবো কিচ্ছু মাথায় ঢুকবে না। সো ফ্যাক্টর বার করতে শেখো, তারপর এই ভিডিওটা দেখবে। আর রিসেন্টলি আমি একটা ভিডিও পোস্ট করেছি একদিন আগে, সেই ভিডিওতে আমি শিখিয়েছি যে ফ্যাক্টর কীভাবে বার করতে হয়। সেই ভিডিওটা দেখতে চাইলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। সো চলো বেশি কথা না বলে ক্লাসটা স্টার্ট করি। ডেফিনেশন, কম্পোজিট নাম্বার আগে আমাদেরকে ডেফিনেশন বলতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, তারপরেই তুমি বুঝতে পারবে নিজে থেকেই যে কোন নাম্বারগুলোকে কম্পোজিট নাম্বার বলা হয়। চলো দেখে নিই ডেফিনেশনটা কি। A composite number is a natural number that has more than two factors. মানে একটা নাম্বার দেওয়া থাকবে, যেই নাম্বারগুলার দুটোর বেশি ফ্যাক্টর যদি থাকে সেই নাম্বারটাকেই কম্পোজিট নাম্বার বলবো। বুঝতে পেরেছো? আবার বলছি, কোন একটা নাম্বার ধরো XYZ, কোন একটা নাম্বার আছে এক্স, তো ওইটার যদি ফ্যাক্টর দুটোর বেশি হয় তবেই ওই নাম্বারটাকে আমরা কম্পোজিট নাম্বার বলে দিব। যদি একটা ফ্যাক্টর হয় তাহলে ওই নাম্বারটাকে কম্পোজিট নাম্বার বলতে পারবো না, যদি দুটো ফ্যাক্টর হয় তবুও ওই নাম্বারটাকে কম্পোজিট নাম্বার বলতে পারবো না, কিন্তু দুটোর যদি বেশি ফ্যাক্টর হয় তবেই ওই নাম্বারটাকে আমরা কম্পোজিট নাম্বার বলে দেবো। দেখো ডেফিনেশনে পুরো ক্লিয়ার কাটভাবে লেখা আছে, a composite number is a natural number. Natural number মানে যে কোনো কিছু হতে পারে, 1 থেকে স্টার্ট করে 1000, লাখ এগুলো হতে পারে number. That has more than two factors, যাদের মোর দ্যান টু ফ্যাক্টার্স থাকবে। সো চলো আমি এক্সাম্পলটা লিখে বোঝাই তোমাদেরকে। এখানে লেখা আছে 1 2 3 4। এবার বলো তো ওয়ানের ফ্যাক্টর কী হবে? ওয়ানের ফ্যাক্টর তো ওয়ানই হবে। টু এর ফ্যাক্টর কী হবে? টু এর ফ্যাক্টর হবে 1 অ্যান্ড 2। থ্রি এর ফ্যাক্টর কী হবে? থ্রি এর ফ্যাক্টর হবে 1 অ্যান্ড 3। কিন্তু ফোর এর ফ্যাক্টর কী হবে দেখো তো, 1 2 আর 4 হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো দেখো এইটাতে ওয়ানের ফ্যাক্টর জাস্ট একটাই আসলো, টু এর ফ্যাক্টর মাত্র দুটো আসলো, থ্রি এর ফ্যাক্টরও দুটো আসলো, কিন্তু ফোরের ফ্যাক্টর দেখো তিনটে আসলো। তাহলে আমরা লিখতে পারবো যে 4 is a composite number, 4 is a composite নাম্বার। কিন্তু 1, 2, 3 এগুলো কি কম্পোজিট নাম্বার? না, কারণ এখানে দেখো ডেফিনেশনেই লেখা আছে composite number is a natural number that has more than two factors. দুটোর বেশি ফ্যাক্টর থাকতে হবে, তবেই সেই নাম্বারটাকে কম্পোজিট নাম্বার বলতে পারবো। তো এবার বুঝতে পারলে কম্পোজিট নাম্বার কোন নাম্বারগুলোকে বলা হয়। তাহলে দেখো 6, সিক্সের ফ্যাক্টর কটা? 1, 2, 3, 6। তবে বলো তো 6 is a composite number or not? Obviously 6 is a composite number, কারণ দুটোর বেশি ফ্যাক্টর আছে। সো ক্লিয়ার এই টপিকটা, এইটুকুই আজকের মতো।